আমি না এর আগে কোনোদিনও গাড়িতে চড়িনি, শুধু গাড়ি যেতেই দেখেছি। হুস করে আমার আর যাওয়া হয়নি। আসলে কি বলতো, আমি গাড়ি ধুতাম অনেক জায়গায়, তখন না আমি টুক করে একটু বসে নিতাম। আমি ড্রাইভারের সিটেও বসেছি, হ্যাঁ, আমি তো একবার দুবার চালানোর চেষ্টাও করেছি, আর ধরাও পড়ে গেছি, আর গাড়ি ধোয়ার কাজটাও চলে গেল। কিন্তু লোকে গাড়ি চালিয়ে যাচ্ছে আর আমি সেই গাড়িতে বসে যাচ্ছি, এটা কোনোদিন হয়নি।
এই গাবলু, যা না বাবা, আর দেরি করলে তো হবে না।
হ্যাঁ
ওই স্ট্যান্ড থেকে একটা ট্যাক্সি ডেকে আন না, যা না।
শোনো না, ওই বাড়ির সামনে যে গাড়িগুলো চলে আসে না, ওগুলো তো ওই ফোনে বুক করতে হয়, আমার তো ওইসব নেই।
নিকুচি করে আমি কি তোকে ফোনে বুক করতে বলছি? আমি তো বলছি স্ট্যান্ডে যা, আর ট্যাক্সি যদি না থাকে অনেক ওখানে অনেক ভাড়া গাড়ি থাকে, সেই একটা বুক করে নিয়ে চলে আয়।
এই এক্ষুনি এক্ষুনি যাচ্ছি আমি, এক্ষুনি যাবো আর এক্ষুনি চলে আসবো। হ্যাঁ, তোমরা সবাই কিন্তু ওই দোকান টোকান বন্ধ করে রেখো। আর এই যে কাকা দাদু, তোমার জন্য যেন দেরি না হয়।
হ্যাঁ
হ্যাঁ, গাড়ি এসে কিন্তু বেশিক্ষণ দাঁড়াবে না, পয়সা বেশি চাইবে। হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, যা। আমাকে গাড়ি চালানো শেখাচ্ছে। ভাবছি পরের হপ্তাহে রানাঘাটে গিয়ে গাড়িটা নিয়ে আসবো, বুঝলি?
না কাকু, কোনো দরকার নেই। আমাদের এখন গাড়ি চড়ার মতো অবস্থা না। আমাদের অনেক কষ্ট করতে হবে, তবে আমরা দাঁড়াতে পারবো। এখনই গাড়ি চড়ে ঘুরলে হবে না। আর যাচ্ছি কোথায় যে গাড়ি চড়তে হবে? কতকাল পরে আজকে খেতে যাচ্ছি বলো তো? আবার জানি না কবে হবে।
ইস, আজকের দিনটা না কাকিমা একদম অন্যরকম। তবে হ্যাঁ, ওই
হ্যাঁ, তোমার তো এখন অন্যরকম দিন যাচ্ছে বুঝছি, কিন্তু কাকিমার কাকিমার মনের অবস্থাটা একবার ভেবে দেখেছো?
কেন, কাকিমার মনে কি হয়েছে? কাকিমার মনের খবর তোমাকে জানতে হবে না, নিচের চরকায় তেল দাও।
না জানি আজকে কাকিমার ছেলের বিয়ে, ওরা হয়তো এখন তোড়জোড় করছে, সেজে গুজে বেরোনোর জন্য তৈরি হচ্ছে, কিংবা হয়তো ওরা বেরিয়ে গেছে। হ্যাঁ, কাকিমার বাড়িতে আজকে কত জাঁকজমক। আসলে ওই বড় লোকের বাড়ি না, বিরাট সব বড় বড় আয়োজন, এলাহি ব্যাপার, কত লোকজন, কত খাওয়া দাওয়া, সব ছেড়ে তো কাকিমা আজকে আমাদের রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছে না খাওয়াতে। আসলে কাকিমা ওই নেমন্তন্ন করেছিল, সেখানে যাওয়া হলো না তো, তাই কাকিমা নিয়ে যাচ্ছে, তাই না কাকিমা?
দেবো তোর কানটা মুলে। হাই ফকির, জানলাগুলো সব বন্ধ কর, বন্ধ কর।
হ্যাঁ করছি করছি করছি।
আমি যাচ্ছি গাড়ি ডেকে আনতে। হ্যাঁ, দু মিনিটের মধ্যে যাবো আর আসবো।
যা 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 যা।
হ্যাঁ।
অনেক মনীষী দেখেছি বাপু, তোমার শ্বশুর বাড়ির মতো মনীষী আমি দেখিনি কখনো। মায়ের দাম নেই, মা ছাড়া সব হয়ে যাচ্ছে। যে মায়ের জন্যে আজকে তোরা এত বড় হলি, সংসারটা রক্ষা পেল, মা ছাড়া সব চলে যাচ্ছে।
জানো বৌদি, পাড়ার লোককে ডেকে ডেকে বরযাত্রী নিয়ে যাচ্ছে। ওই যে ওই মজুমদার বাড়ি আমি কাজ করি না, আজকে তো মজুমদার বাড়ি ঢুকতে না ঢুকতেই বৌদি চিৎকার শুরু করে দিল, কি রে তোকে না অনেক আগে বসতে বলেছিলাম, আজকে এত দেরি করলি কেন? তোর বৌদির দোকান ছাড়া তো তুই কাউকে চিনিস না, তোর বৌদি একা টাকা দেয়, আমরা টাকা দিই না তোকে। আবার নিচু হয়ে বলল, এসেছিস যখন কাজটা করেই যা, আমাদের তো ও পাড়ায় নেমন্তন্ন আছে ও বেলা।